বিগত পাঁচ আগস্ট সরকার পতনের আগ পর্যন্ত যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছিল তা দমাতে এক প্রকার মরিয়া হয়ে উঠেছিল তৎকালীন আওয়ামী নেতৃত্বাধীন সরকার। কিন্তু নানা কৌশল ও দমন পীড়নের পরও থামানো যায়নি তারুণ্যের এই দুর্বার আন্দোলন। আন্দোলনের এক চূড়ান্ত পর্যায়ে যখন দেশের সব সরকারি বিশ্ববিদ্যালয় বন্ধ এবং শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়, ঠিক তখন দেশের বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজপথের আন্দোলনে সামনের সারিতে এগিয়ে আসেন। এর মধ্যে বেশ জোরালো ও শক্ত ভূমিকায় ছিলেন দেশের অন্যতম সেরা বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি UIU শিক্ষার্থীরা। আন্দোলনের একেবারে শুরু থেকেই UIU শিক্ষার্থীরা রাজধানীর নতুন বাজার এলাকা অবরোধ করে কর্মসূচি চালিয়ে যান। এছাড়াও UIU শিক্ষার্থীরা রামপুরা বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেন।
জুমার পরে চারটা সাড়ে চারটার দিকে আমার যতদূর মনে হয় বা পাঁচটার দিকে আমাকে ফোন দেয় যে স্যার আমাদের ওখানে একটা বাসায় ভাঙচুর হয়েছে, আমাদের অনেকগুলো মেয়ে ওখানে আটকা পড়ে আছে, ওরা উদ্ধার করার জন্য বলতেছে। তো ওখানে যিনি দায়িত্বে ছিলেন, মানে ওখানে যে কেয়ারটেকার, সে মহিলা বলে দিচ্ছেন যে আমি কোনো দায়িত্ব নিতে পারবো না, সন্ধ্যার আগে আপনারা চলে যান। এখন ওরা কোথায় যাবে? আমাকে বলার সাথে সাথে আমি তখন বললাম যে ব্যবস্থা করো, তবে ইউআইইউর গাড়ি নিলে বিপদ হতে পারে, কারণ গাড়ির মধ্যে তো আমাদের প্রত্যেকটা গাড়িতে নাম লেখা থাকে, ওখানে সাপোজ স্টুডেন্টরা সহ যদি গাড়িতে আগুন দিয়ে দেয় তাহলে তো ইনজিউর্ড হবে। আমি বলছি আমাদের ইউনিভার্সিটির গাড়ি ছাড়া অন্য, তখন আমি গ্রুপের সাথে যোগাযোগ করি, আমাদের চেয়ারম্যানের ছেলে, ও তখন সে বললো স্যার আমার গাড়িটা আমি দিতে পারবো। আমার মনে হয় সেদিনের অভিজ্ঞতা একটা ডিটেকটিভ মুভির মতো। একজন শিক্ষক আগে যে দেখে আসছেন কোন বিল্ডিংটা, কারণ হঠাৎ করে গাড়ি নিয়ে কোথায় খুঁজতে গেলে তো বাইরে টাইম তো গাড়ি ভাঙচুর হয়ে যাবে। আগে পিন পয়েন্ট করতে উনি ভিতরে ভিতর দিয়ে ও গলি গলি দিয়ে যেয়ে দেখে আসছেন কোন বিল্ডিংটা, সেটা দেখে এসে পরে গাড়ি নিয়ে গেছেন। গাড়ি নিয়ে যাওয়ার পর ওখানে যাওয়ার পর উনি মেয়েদেরকে উদ্ধার করেন।
এমনকি শিক্ষার্থীদের যৌক্তিক এই আন্দোলনে যোগ দিয়ে নিহত হন UIU শিক্ষার্থী ইরফান ভুইয়া। এছাড়াও এই আন্দোলনে আহত হন ইউআইইউর চল্লিশ জন শিক্ষার্থী এবং পুলিশের হাতে গ্রেপ্তার হন সতেরো জন শিক্ষার্থী।
তা আনফর্চুনেটলি ইরফান কিন্তু আসলে গুলিবিদ্ধ হয় যাত্রাবাড়িতে। ও যদি ওই সময়টা আমাদের এখানে হতো, আমি তো মোটামুটি চেষ্টা করতাম যে আমাদের ইউনাইটেড হসপিটালে বা যেখানে যাক, আমি বলছি যে টাকা পয়সার এখন কোনো কথাও দরকার নেই, আমরা এখন আমাদের ছাত্রছাত্রীদের জীবন বাঁচানো হলো সবচেয়ে বড় কথা। যে কাছাকাছি ছিল যার মাধ্যমে আসছে, আমরা কিন্তু অনেক ছাত্রছাত্রীর এখানে ট্রিটমেন্ট দিয়েছি, সেটা শুধু আমাদের না, বাইরেরও ছেলেপেলেদেরও ট্রিটমেন্ট দিয়েছে।
এছাড়াও UIU শিক্ষার্থীরা আন্দোলন পরবর্তী সময়ে রাজপথের শৃঙ্খলা ফেরাতে কাজে নেমে পড়েন রাজধানীর বিভিন্ন সড়কে। এর বাইরে শিক্ষার্থীরা জুলাই বিপ্লবকে জীবন্ত করে রাখতে নিরলস কাজ করেছেন বিভিন্ন স্থানে দেওয়াল লিখন ও গ্রাফিতি অঙ্কনেও।
শিক্ষার্থীদের এই আন্দোলনে তাদের সার্বিক নিরাপত্তা অর্থাৎ আর্থিক, প্রশাসনিক এবং আইনি সেবাসহ সব ধরনের সহায়তা সর্বদা অব্যাহত রেখেছেন UIU কর্তৃপক্ষ।
আমার একটাই কথা, আমি আমার ছেলে মেয়েদেরকে বাঁচাইতে হবে। সো এই যে ইস্যুগুলা, মানে স্টুডেন্টদের পাশে থাকতে হবে, আবার ইনভিজিবল হতে হবে আমাকে। আমি ভিজিবল হলেই কিন্তু ইউনিভার্সিটির ক্ষতি, তাই না? আমাদের অন্য শিক্ষকদের মাধ্যমে আমি করাচ্ছি এবং বা অন্য অফিসারদের মাধ্যমে। আমাদের এখানে বেশ কয়েকজন, বিশেষ করে ডিসিসিএস এর এক্সিকিউটিভরা খুব হেল্প করছেন, ওটা ডাইরেক্টরও প্রচুর হেল্প করছেন, মানে সিনিয়র বাইরে থেকে। তারপরে আমাদের অ্যালামনাই, আমাদের গ্রুপের অফিসাররা অনেকে আমাদেরকে সর্বাত্মকভাবে হেল্প করছেন, যেটা এখন বলতে পারি আমরা, তখন কিন্তু এটা বলা যাচ্ছিল না। সেই দিক থেকে আমি বলবো যে আমরা সর্বাত্মকভাবে স্টুডেন্টদের সাথে ছিলাম। হয়তো ওদের মধ্যে প্রথম প্রথম একটু ভুল বুঝাবুঝি হয়েছে, স্যাররা কেন এত ভিজিবল না। আসলে যে সব জায়গায় যুদ্ধক্ষেত্রে কমান্ড কমান্ডার যদি নিজেই ভিজিবল হয়ে যুদ্ধে নেমে যায়, তাহলে পিছন থেকে কমান্ড দিবে কে? পিছনে নেতা একজন কিন্তু লাগে, আদারওয়াইজ কিন্তু যুদ্ধ জয় করা যায় না।